যাদবপুর কেন্দ্রের আইএসএফ এর মনোনীত প্রার্থী নূর আলম ভাই, তিনি ভাঙড়ের মাটিতে এসছেন আমাদের আইএসএফ কর্মীদের সঙ্গে, এলাকার নেতৃত্বের সঙ্গে পরিচয় পর্ব করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আইএসএফ এর ভাইজানের মনোনীত প্রার্থী বিশিষ্ট আইনজীবী নূর আলম খান মহাশয়, তিনি আমাদের মাঝে উপস্থিত। তার থেকে আমরা দু একটা কথা শুনে নেব। আগামীতে যে লোকসভা নির্বাচন হবে, আসন্ন লোকসভা নির্বাচন, নূর আলম খান মহাশয় অ্যাডভোকেট আইনজীবী, তানাকে সাথে নিয়ে আমরা ভাঙড় বিধানসভার বিভিন্ন বুথে আমরা যেভাবে নির্বাচনীয় প্রার্থীকে নিয়ে পরিচয় পর্বতে শুরু করে নির্বাচনীয় যে সমস্ত কার্যকলাপ আছে সেই প্রার্থী নিয়ে আমরা কাজ শুরু করব খুব দ্রুত। আজকে আর কয়েক কয়েক ঘন্টা আগে আমাদের প্রার্থী ঘোষণা হয়েছেন, সেই প্রার্থী মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা ভাঙড়বাসী আইএসএফ এর লড়াই বিগত দু হাজার একুশ সাল থেকে শাসকের চোখে চোখ রেখে আমরা লড়াই করে এসেছি। এই লড়াই করতে গিয়ে আমাদের তিন চারশো কর্মীকে হারিয়েছি। আমাদের বহুত কর্মী তারা ঠ্যাং কেটে বাদ দিতে হয়েছে, বুকে গুলি লেগেছে, মাথা ফেটেছে, হাত ভেঙেছে, নানান কিছু হয়েছে। ফের সেই সম্মুখীন লড়াই, এই লড়াইকে আমাদের জয়লাভ করতে হবে। তাই আমরা ভাঙড়বাসী আমাদের দলের মনোনীত প্রার্থী মাননীয় নূর আলম খান মহাশয়কে এই সোনপুর বাজারে আমাদের আইএসএফ কর্মীদের সম্মুখে কিছু বার্তা দেওয়ার জন্য অনুরোধ করব এবং ভাঙড়বাসীর তরফ থেকে স্বাগতম জানাবো এবং অগ্রিম জয়ী শুভেচ্ছা বার্তা রইল। আগামী দিন ভাঙড় থেকে এক লক্ষ বেশি ভোটে আমরা নূর আলম খান মহাশয়কে আমরা প্রত্যাশিত নাকি লড়াই জারি থাকবে। আমরা নূর আলম মহাশয়কে নিয়ে দিল্লির পার্লামেন্টে এই রাজ্যের লাঞ্ছিত বঞ্চিত দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের হয়ে নূর আলম খান মহাশয় আগামী দিন যাদবপুর বাসীর ভোট নিয়ে তিনি নির্বাচিত হবে এবং এই রাজ্য তিনি তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে তিনি চোখে চোখ রেখে পার্লামেন্টে গিয়ে কথা বলবেন। আচ্ছা দাদা, সবাই লাভ না। বিশিষ্ট আইনজীবী যাদবপুর কেন্দ্রের আইএসএফ মনোনীত প্রার্থী আমাদের প্রিয় সাথী বন্ধু আমাদের নূর আলম খান মহাশয়, আমরা আজ আগত প্রার্থীকে যে স্বাগতম জানাতে এসেছি সোনপুর বাজারে, এই অঞ্চল নেতৃত্ব সহ বুথের কর্মীদেরকে প্রার্থী হিসেবে আজকে প্রথম এসে তিনি কতটা আনন্দিত এবং আমাদেরকে নিয়ে আগামী দিন যাদবপুরের বিভিন্ন জায়গায় ভাঙড়বাসীকে সাথে করে নিয়ে যে নির্বাচনী কার্যকলাপ হবে সেই সংক্ষেপে তিনি কিছু বক্তব্য রাখবেন।
আচ্ছা, আমি আপনাদেরকে একটু স্লোগান তুলবো, আপনারা একটু আওয়াজ দেবেন, রাজি আছেন? খুব সুন্দর, খুব সুন্দর। ইনকিলাব, ইনকিলাব, ভারতবর্ষ, ভারতবর্ষ, বাবা সাহেব আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকর, আইএসএফ, আইএসএফ, Naushad Siddiqui ভাইজান, Naushad Siddiqui ভাইজান, ভাঙড় বিধানসভা, ভাঙড় বিধানসভা, যাদবপুর লোকসভা, যাদবপুর লোকসভা। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আপনারা যা যারা এসছেন ভাঙড় বিধানসভার সমস্ত অধিবাসীগণ, সত্যি আমি ধন্য হয়েছি। এবং আইএসএফ আইএসএফ এর চেয়ারম্যান Naushad Siddiqui সাহেব আমাকে এই যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বকে আমি গুরু দায়িত্ব হিসেবে পালন করার চেষ্টা করব। আর এই ভাঙড় বিধানসভায় যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এই অরাজকতাকে, দুর্নীতিকে আমরা পুরো শিকড় থেকে উৎখাত করার জন্য প্রয়াস চালাবো। এর জন্য আপনাদেরকে এই বিধানসভার কোন বিরোধী আর কোন দল থাকার কথা নয়, শুধু আইএসএফ অনলি খাম চিহ্নে ভোট হবে। আপনারা সবাই প্রস্তুত আছেন? শুধুমাত্র খাম চিহ্ন হবে। ভাঙড়ের বিধানসভার যিনি এই দুষ্কৃতির যে মেন কালোবাজারি, উনাকে আমরা ইতিমধ্যে গ্যারেজ করে দিয়েছি। আরো একজন ব্যক্তি ঘোরাফেরা করছেন, শুনলাম নাকি কিছুদিন আগে বোম টোমও ফেলছেন, আমরাও ওকে কিছুদিনের মধ্যে গ্যারেজ করার ব্যবস্থা করছি। আপনারা শুধু খাম চিহ্নে আপনাদের পরিবারের সমস্ত সদস্য, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বলে দেবেন, চুপচাপ চুপচাপ চুপচাপ। এটা যদি এই আওয়াজটা যদি আমরা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে পারি, শুধু ভাঙড় নয়, যাদবপুর লোকসভা নয়, একদিন আমরা পশ্চিমবঙ্গের মসনদে বসবো, এটা আপনারা মানছেন তো? ধন্যবাদ। আমি আর বেশি কথা আপনাদের বলবো না। আরো ব্যক্তিগণ আছেন, আমাদের এই অঞ্চলের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিগণ আছেন, ওনাদের মাধ্যমে আমরা আস্তে আস্তে প্রচার কার্য চালাতে থাকবো। আপনারা আপনাদের যতটুকু সুযোগ, যতটুকু সামর্থ্য আছে, আপনারা সেই মোতাবেক সাহায্য করার প্রতিশ্রুতি দান করবেন। রাজি আছেন তো?
আচ্ছা, আমাদের এখানে অঞ্চল নেতৃত্ববর্গরা আছেন, আমাদের ওহিদুল ভাই থেকে শুরু করে কারিমুল ভাই থেকে শুরু করে রাহুল, আসাদুল, সাদা, আরো জাহাঙ্গীর, আমাদের একাজুল, আব্বাস, উসমান সবাই আছেন এখানে। ডাক্তার টি কে মন্ডল থেকে শুরু করে ব্যমতা টু এর আরো বাবলু ডাক্তার থেকে শুরু করে আমাদের নজরুল বাবু ব্যমতা টু এর সবাই আছেন। আমরা আগামীতে দুই একদিনের ভিতরে আমাদের দলের চেয়ারম্যানের নির্দেশে প্রার্থীকে সাথে করে নিয়ে আমরা ভাঙড় বিধানসভার একজন নির্বাচনীয় কমিটি বানানো হবে এবং সেই কমিটি বুথ স্তরে, অঞ্চল স্তরে পৌঁছে যাবে। গিয়ে বুথে বিভিন্ন দেওয়াল লেখা থেকে শুরু করে প্রার্থীর পরিচয় পর্ব বাজার লাগোয়া এলাকায় যে কর্নার, স্টেট কর্নার, র্যালি ইত্যাদি নানান কাজ আমরা দু একদিনের মধ্যে শুরু করব। আমাদের এই সংক্ষিপ্ত এই আজ উপস্থিতি, প্রার্থীর উপস্থিতিতে উপস্থিতি উপস্থিত আছেন আমাদের কারিমুল এবং ওহিদুল, দুজনকে এক দু মিনিট করে বক্তৃতা রাখার জন্য অনুরোধ করব। প্রথমেই আমাদের ওহিদুল দু এক কথা বলার জন্য ওহিদুল ভাইকে অনুরোধ করছি।
সর্বপ্রথমে বলি, আজকের এখানে আমাদের মাননীয় প্রার্থী সাহেব উপস্থিত, আমাদের লোকসভার যিনি এমপি, তোমরা সবাই খুশি তো? খুশি তো সবাই? যাও, যারা বলেছিল ভাঙড় থেকে শেকড় উপড়ে দেবো, সেই নটোরিয়াস ক্রিমিনালকে এখান থেকে উৎখাত করে ছাড়বো, তোমরা সবাই রাজি আছো তো? সেই গুন্ডা মোস্তান আজকের ভাঙড়ের মানুষের চোখের জল ঝরিয়েছে, মানুষকে মার্ডার করেছে, খুন করেছে এবং অনেক মায়েদের চোখের জল এখনো পড়ছে এবং পা ঠ্যাং কেটে নিয়েছে এবং ঘর বাড়ি লুট করেছে। সেই শওকত মোল্লাকে আজকের আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় জবাব দেওয়ার জন্য আমাদের লোকসভার প্রার্থী আমাদের নুর আলম ভাই আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন, আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন। এই সংক্ষিপ্ত কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যাক, আজকের শবে বরাত চলছে, নামাজও চলছে, আমাদের পবিত্র মাস এখন, এই সরি রমজান মাস চলছে, ফজরের রাত। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের টিকে মন্ডল, টিকে। আচ্ছা, টিকে সাহেব একদম সংক্ষিপ্ত বলবে, কারিমুল আসে বলবে, হ্যাঁ একদম সবাই শোনো, একদম সংক্ষিপ্ত, একদম সংক্ষিপ্ত।
সংগ্রামী সাথী ভাইরা আমার, আজকের পার্লামেন্টারি মিনিস্টার অফ পার্লামেন্টারি নির্বাচন ক্ষেত্রে আজকে যে প্রার্থী আমাদের যাদবপুরে লোকসভায় যে প্রার্থী ঘোষণা করেছেন অ্যাডভোকেট নুরে আলম, এখন আপনাদেরকে একটা কথা বলবো যে আমাদের ওপরের নেতৃত্ব যিনি আমাদের প্রাণের প্রাণ ভাইজান, তিনি যেটা সাজেস্ট করেছেন এবং রাজ্য কমিটি যেটা সাজেস্ট করেছে সেটা আমাদেরকে মেনে চলতে হবে এবং আমাদের এই প্রার্থী নিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কে এগিয়ে যেতে হবে, যাতে আমরা যাদবপুর লোকসভায় এই সায়নী সায়নী ঘোষ লাগাও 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 লাগিয়ে ছাড়তে হবে। এই আমাদের আশাবাদ ব্যক্ত করে আমাদের এই প্রার্থীকে আমরা সযতনে রেখে আজ এই নির্বাচনে পয়লা জুন এই পয়লা জুন এই নির্বাচনে নির্বাচিত করার এই অঙ্গীকার প্রতিজ্ঞা প্রতিজ্ঞা নিয়ে আমরা মাঠে নামবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার এখানেই শেষ করলাম।
তুমি বলবে কিছু? আচ্ছা, আমাদের একনিষ্ঠ কর্মী, আমাদের সাথী সংগ্রামী বন্ধু, শানপুকুর অঞ্চলের সভাপতি, আমাদের সকলের পরিচিত মাননীয় আসাদুল মোল্লা মহাশয়, তিনি সংক্ষিপ্ত বক্তব্য রাখবে এখন।
সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা ও ভালোবাসা। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ, দীর্ঘদিন পঞ্চায়েতের পর আমি একা, আমার বাড়ি মাঝেরহাট, যারা চেনেন তো চেনেন, একাধিক বা লড়াই সংগ্রাম করার পরে ছোট ভাইজান আমার নেতৃত্বে ভাঙড় এসেছিল, সেই জন্য আমাকে পঞ্চায়েতের পর নটা মাস বাইরে রেখেছিল এই শাসক দল। তা সত্ত্বেও আমি বেল পেয়েছি, জামিন পেয়েছি এবং আমার অত্যন্ত ভালো লাগছে। আমাদের নেতৃত্ব একটাই, মমতা ব্যানার্জির মতো নয় যে একটাই পোস্ট আর সব ল্যাম্প পোস্ট। আমাদের রাজ্য কমিটি নওশাদ ভাই একটা কথা বলেছিলেন, মাথায় রাখবেন, দল যেতে অনুমতি দেয় আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো, কিন্তু মাথায় রাখবেন আমাদের দল এমন একটা দল, নিজস্ব কোনো ব্যক্তিগত দল নয়। কারিমুল ভাই, আসাদুল ভাই, রাইনুর ভাই নিজস্ব কোনো ব্যক্তিগত দল মত প্রকাশ করতে পারে না। ওপর থেকে যেটা নির্দেশ হয় অবশ্যই আমরা পালন করি। সেই জন্য বলছি, আমাদের একটাই কাজ, বুথে বুথে, বুথের কাজ হলো বাড়ি গিয়ে বোঝানো। বুথ থেকে কিন্তু এমপি তৈরি হয়, বুথ থেকে পঞ্চায়েত সমিতি সভাপতি তৈরি হয়, বুথ থেকে গ্রাম পঞ্চায়েত হয়, বুথ থেকে জেলা পরিষদ হয়, বুথ থেকে এমএলএও তৈরি হয়। তাহলে আমরা বুথে বুথে শুধু এখান থেকে নয়, ভাঙড়বাসী নয়, যাদবপুর কেন্দ্রের প্রত্যেকটা মানুষকে বলছি, আপনারা একজন অ্যাডভোকেট পেয়েছেন জানার উঠতি বয়স, মনে করবেন এটাই হলো তারা সব থেকে পার্লামেন্টে যাওয়ার। ভাঙড়বাসী বিগত দিনে পাঁচ বছর কিছুই পানি মিমি চক্রবর্তীর কাছ থেকে, কিন্তু আমি চাইবো আমাদের অ্যাডভোকেট এমন একটা অ্যাডভোকেট যিনি সাধারণ মানুষের কাছে থাকবেন, এই আশা আমার থাকবে। এবং সবাই খাম চিহ্নে বাড়ি বাড়ি যাবেন, খাম চিহ্নে ভোট দেবেন, আর ঝামেলায় পা দেবেন না। জাল বিছিয়ে রেখেছে টিএমসিরা, বাড়ি বাড়ি ঝামেলা করছে গিয়ে, ভোট ওদের নেই বুথে ভাই, একটা ভোট নেই ওদের। শুধু বাড়ি বাড়ি ঝামেলা করছে, আমাদের মতো নেতৃত্বের কেস দিয়ে আবার জেলে ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু ওটা পারবে না। ভাঙড়ে সব নেতৃত্ব জেলে ছিল, এই সাধারণ মানুষগুলোই কিন্তু ভাঙড়ে শক্ত করে দাঁড়িয়েছিল বলে আজকে আমরা প্রার্থীকে পেয়েছি। সবাই তো আমরা বাড়ি ছাড়াছিলাম, কিন্তু ভাঙড়ের মানুষ ছিল বলে আজকে আমরা এই জায়গাটা পেয়েছি। আগামী দিনেও পাবো। আমার এই বক্তব্য শেষ করছি, বেঁচে থাকলে আবার বক্তব্য হবে।
যাক, সংগ্রামী অভিনন্দন আমাদের প্রিয় আসাদুল ভাইকে। আর বেশি আলোচনা নয়, আমাদের বক্তব্য রাখবেন আমাদের মাঝে ভোগালী টিয়ের অঞ্চল সভাপতি, আমাদের সকলে ভোগালী ওয়ানের আমাদের সকলের পরিচিত মুখ কারিমুল ভাই, তিনি বক্তব্য রাখবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। বক্তব্য রাখার মতো জায়গা নেই বা পজিশন নেই। আজকে কদরের রাত, আমাদের এটা মাথায় রাখতে হবে। তা সত্ত্বেও যে আমরা এই সন্ধ্যার পরে সামান্য একটা কলে আধ ঘন্টার বেসিসে আমরা এত মানুষ জড়ো হয়েছি, কিন্তু সাধারণ মানুষ না, সবাই আমরা ভাঙড়ের নেতৃত্ব। আমরা নেতৃত্ব হয়ে যদি আমরা এই হাহাকার করতে পারি আর সন্ধ্যের সময় আটটা সাড়ে আটটা নটা বাজে, তাহলে পরবর্তীতে আমরা কি করব? আজকে একটা ট্রেলার ছিল, পরে পিকচার দেখানো হবে, আশা করছি ঈদের পরে পিকচার দেখানো হবে। প্রথম কথা, শাসক দল আমাদের যে ক্ষতি করেছে, প্রত্যেকটা জায়গায় আমাদেরকে কেস দিয়ে রেখেছে, তার জন্য ভাইজান একটাই কথা চিন্তা করেছে যে আমাদের সাধারণ কর্মীদের, আমাদের নেতাদের শিরদাঁড়া খাড়া রাখার জন্য আমাদের প্রার্থী হবে একটা অ্যাডভোকেট। প্রার্থীর প্রথম কোয়ালিফিকেশন শুনতে হবে, তিনি হলেন একজন অ্যাডভোকেট।
প্রথম আমাদের কেসের জন্য লড়বে, আমাদের হকের জন্য লড়বে, আমাদের অধিকারের জন্য দিল্লি গিয়ে লড়বে। কোন ফিল্ম স্টার, কোন গায়ক, কোন গায়িকা আমাদের ভাইজান তৈরি করিনি, কোন ভাইজান কোন গায়িকাকে দাঁড় করায়নি। একজন অ্যাডভোকেট, একজন অধ্যাপক, একজন টিচারকে দাঁড় করেছে। এই পর্যন্ত যতগুলো প্রার্থী দাঁড় করিয়েছে দেখবেন বিয়াল্লিশটা, একাই বিয়াল্লিশটার বিরোধী করে দেবে ইনশাল্লাহ। পারবে তো? একটা অ্যাডভোকেটের বিরুদ্ধে দেখ দুশো বিয়াল্লিশ, টোটাল বিয়াল্লিশটার বিরোধী দেখা যে এরকম একটা প্রার্থী আমরা তৈরি করেছি। পারবে না। ওরা আসবে পাঁচ বছর, ফিল্ম স্টার যেরকম ভাড়া করে আনতে হয় টাকা দিয়ে, সেরকম দেখবে। সেই ভুল যদি আমরা যাদবপুরবাসী ভাঙড়বাসী ফের করি, ওরকম ভাড়া করে এনে ওদেরকে দেখতে হবে। আর আমাদের যদি এরকম অ্যাডভোকেট তৈরি করি, এরা থানায়ও আসবে, কোর্টেও যাবে, হকের জন্য দিল্লি গিয়েও লড়াই করবে। এতে টাকা দিয়ে ভাড়া করে আনতে হবে না, গাড়ির টাকা দিয়ে আমাদের কেসের জন্য লড়াই করবে। যারা তিন বছর করে আসে, আগামী দিন আরো পাঁচ বছর লড়াই করবে। এই আশা অঙ্গীকার বদ্ধ নিয়ে আজ এতদিন যে আমাদের মাথা খাচ্ছিলে আপনারা, যে আমরা প্রার্থী কবে পাবো, প্রার্থী কবে ঘোষণা করব, ভাইজান বলছিল রমজান মাস, রমজান মাস শেষ হওয়ার পর থেকে ভাইজান প্রার্থী ঘোষণা করে দিয়েছে। আমাদের নেতাদের একটাই কাজ হবে, বাড়ি বাড়ি গিয়ে প্রচার করা, যতটা ভোট আমরা পেয়েছি তার ডবল করা। বিধানসভার এই ভাঙড় থেকে যেন ডবল ভোটের লিড হয়, আমরা ভাঙড় দেখিয়ে দেবো। ওদিকে যদি কোনো কমজোরি থাকে, ভাঙড়ের লিড দিয়ে আমরা সেটা পরিপূর্ণ করে আমাদের অ্যাডভোকেট সাহেবকে আমরা দিল্লি পাঠাবো। এটাই আমাদের অঙ্গীকারবদ্ধ হইলাম। পারবো তো? তারা যদি গুন্ডা মস্তান ভাড়া করে এনে বুক ফুলিয়ে ঘুরতে পারে, আমরা অ্যাডভোকেটের হাত ধরে বুক ফুলিয়ে ঘুরবো ইনশাল্লাহ। পারবো তো? সেটাই মনে রাখতে হবে যে বোম গুলি বন্দুকের দিন শেষ, এখন কলমের জোর চলবে। সেই জন্য আমরা অ্যাডভোকেট সামনে খাড়া করেছি। এসো দেখা হবে তোমাদের সাথে ঈদের পর থেকে ময়দানে একটা একটা অঞ্চলে। ঠিক আছে, বক্তব্য বহুত হবে, সময় সংক্ষেপ, সবাই নামাজ কালামের ব্যাপার আছে, তো এখানেই সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। আবার আগামী দিন দেখা হবে সবার সাথে।
আমরা আমাদের প্রার্থী মহাশয় তিনি এসছেন। আমাদের যে সমস্ত আগত নেতৃত্ববর্গ, অঞ্চল নেতৃত্ব সহ ব্রাঞ্চ নেতৃত্ব, বুথের নেতৃত্ব এবং ইলেকট্রিক মেম্বার সকলকে বলবো, আমরা নিজেরা অঞ্চল কমিটির সঙ্গে যোগাযোগ রাখবো। দুই একদিনের মধ্যে আমাদের লোকসভা নির্বাচনের যে পার্টির কার্যকলাপ, প্রচারে, নির্বাচনীয় প্রচারে যে সমস্ত কার্যকলাপ, আমরা সবটাই ওপর থেকে নওশাদ ভাইয়ের নির্দেশে আমরা সিলেক্ট করে অঞ্চলে অঞ্চলে নামিয়ে দেবো। তারপর আমরা আমাদের প্রার্থীর কোথায়, কোন তারিখে, কোন মোড়ে, কোন বাজারে, কোন গ্রামে নিয়ে যাওয়া হবে সবকিছুটা আমাদের প্রার্থীর নিয়ে আমরা আলাপ আলোচনা করি, আমরা প্রোগ্রাম সেটিং করব। আজকে যারা এসেছেন সকলকে আমাদের ভাঙড় অঞ্চল নেতৃত্ব বা ব্লক নেতৃত্ব বা আমাদের প্রার্থীর পক্ষ হইতে সকলকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা রইল। আগামী দিনে প্রত্যেকেই প্রত্যেকের বুথে বুথ কর্মীদেরকে নিয়ে বুথ মিটিং করেন। কেন আমরা বিগত আজ প্রায় এক মাস যাবৎ আমরা প্রার্থী কে হচ্ছে, জোট হচ্ছে, নানান ধোঁয়াশার মধ্যে ছিলাম। আমাদের দলের চেয়ারম্যান সহ রাজ্য কমিটির নেতৃত্বরা কয়েক ঘন্টা আগে আমাদের যাদবপুর কেন্দ্রের প্রার্থী তিনি ঠিক করে দিয়েছেন। আমাদের কাজ হলো বুথের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে বুথের সাধারণ মানুষদের কাছে যাওয়া, মানুষের কাছে প্রচারে যাওয়া এবং আগামী চৌঠা ফার্স্ট এপ্রিলে যে ভোট হবে, নির্বাচন হবে, চুপচাপ খামে চাপ এবং দিওয়াল লেখাতে শুরু করে মোড়ে মোড়ে ক্যাম্পিং, এই সমস্ত কাজে আমরা ব্যস্ত থাকবো। আজকের এই সভা বা এই প্রার্থী আলোচনা এখানেই সংক্ষিপ্ত করা হলো। আপনারা সবাই ধীরে ভেবে নিজেদের বাড়িতে যান, নিজেদের গ্রামে যান, নিজেদের বুথের কর্মীদেরকে বলেন যে আমরা একটা বিশিষ্ট আইনজীবী, যিনি ইয়ং, সাতাশ থেকে তিরিশ বছর আঠাশ বছরের একজন যুবক প্রার্থী, যেরকম আমরা বিধায়ক সাহেবকে পেয়েছি তেমন আমরা আগামী দিন এমপি হিসেবে আমরা পেতে চলেছি। তাই মানুষকে সজাগ করতে হবে। আজকের এই সভা এখানেই শেষ করা হলো।